আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেব সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। সো দর্শক, আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান 31 টাকা 81 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 7 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পের মাধ্যমে 31 টাকা 60 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 31 টাকা 93 পয়সা, নামের ওপর 31 টাকা 89 পয়সা করে রেট পাবেন। ইউআরপের মাধ্যমে 31 টাকা 38 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 8 পয়সা, নামের ওপর 32 টাকা 3 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 31 টাকা 86 পয়সা করে রেট পাবেন bank to bank. Western ইউনিয়নের মাধ্যমে 31 টাকা 67 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 6 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি টাকা পাঠান আজকে 32 টাকা 6 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে 31 টাকা 87 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পের মাধ্যমে 31 টাকা 89 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে 32 টাকা 9 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 18 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পের মাধ্যমে 31 টাকা 90 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি থেকে 31 টাকা 89 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এসটিসি পের মাধ্যমে 31 টাকা 73 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 31 টাকা 87 পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন 32 টাকা 10 পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন। ধন্যবাদ দর্শক।